খুবই সুন্দর একটি থ্রি পিস,
3 পিস। ওয়াও, এটা 550 টাকায় আপনাকে পুরো ফুল সেট দিয়ে দিচ্ছে। আপনাকে প্যান্ট নিয়ে ওড়না নিয়ে মানে টেনশনই করতে হবে না। আর ফ্যাব্রিক্সটা একদম চ্যানেল এত সুন্দর ফ্যাব্রিক্স। এখানে গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের করা, হাতার মধ্যে কাজ আছে। পাজামাটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এই যে এরকম বাংলা লিঙ্ক স্টাইলের পাজামা দেওয়া, অ্যান্ড একটা বাটিকের ওড়না পাচ্ছেন। দাম থাকবে মাত্র 550।
550 টাকা,
হচ্ছে যে কেপ স্টাইলটা করা, একদম প্রজাপতি স্টাইল, কেপ স্টাইল, এখানে একদম সুন্দর করে মিরর বসানো, বেশ সুন্দর ড্রেসটা।
ওপরে টাকা।
এটা পেয়ে যাবেন কত করে ভাইয়া?
মাত্র 650 টাকা। এই প্রাইজের ভিতরে একটা আছে চুনরি, এটাও নায়রা কাট ফরম্যাটে, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, ওকে, অনেক ঘের। আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুদের জন্য চলে এসেছি নিউ সুপার মার্কেটে। আজকে একদম সুপার ডুপার কালেকশন দেখাবো। মাত্র 350 টাকা থেকে আপনাদের জন্য মানে 1 piece, 2 piece, 3 piece, Naira cut এত কিছু দেখাবো যে বলার মতো না। যে শপে আছে তাদের নাম হচ্ছে ইউএক্স গার্মেন্টস। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের থার্ড ফ্লোরে। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। কেমন আছেন ভাইয়া?
আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, অনেকদিন পর আমরা আসলাম পুরো শীত শেষ করে।
জি জি হুম।
সো আজকে ফার্স্টে কোনটা দেখবো?
আজকে আমরা আপনাদের দেখাবো মাত্র 350 টাকায় একটা কর্সেট, যেটা টু পিস কটনের উপরে।
আচ্ছা, 2 পিস থাকবে।
জি জি।
আচ্ছা, এটা কি পাইকারি দাম?
আপু এটা পাইকারি দাম, খুচরা দাম দুইটাই, কারণ আমরা হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি এগুলো।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলেও পাইকারি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। দেখেন এটা কিন্তু কাপড়টা আমি যদি দেখাই, এটা কিন্তু লো কোয়ালিটির কাপড় না, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, একদম সফট কোয়ালিটির মধ্যে আছে এবং হাতাটাও বেশ, এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, ব্যান্ড কলার এবং একদম ফ্রি সাইজের একটা ড্রেস।
চায়না লিলেন।
350 টাকায় আপনি রেডি একটা ড্রেস পাচ্ছেন।
এই প্রাইসের ভিতরে আরো কিছু ডিজাইন আছে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 350 টাকা।
আর ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা যদি পাইকারি নিতে চান যোগাযোগ করতে পারেন। যে কত পিস ইচ্ছা নিতে চান যোগাযোগ করলেই হবে। আর সাইজটা কেমন হবে ভাই এগুলো বডিটা?
এগুলো 36 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 44 পর্যন্ত আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে লিলেন ফ্যাব্রিক্স, এটাও অনলি 350 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা 350।
এখানে সুন্দর একদম এডি স্টোন দেওয়া আছে।
এটার সাথে একটা অন্য আছে।
আর এটা হচ্ছে 2 পিস, বাট এটা হচ্ছে ওড়না সহ 2 পিস। ওইটা ছিল সালোয়ার অ্যান্ড কামিজ, আর এটা হচ্ছে ওড়না সহ 2 পিস। দেন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো।
দেখো এখন দেখাবো হচ্ছে আপু 450 টাকা দামের একটা টু পিস সেট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, এটার সাথে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ড্রেসটা থাকবে একটু লিলেনের একটু ভারীর মধ্যে, আর জর্জেট ওড়না, সাথে হচ্ছে প্যান্ট থাকবে রেডি করা।
টু পিস, এটা থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে একটা পাঞ্জাবি ফরম্যাটের, এই একটা সাথে ড্রেস, সাথে সাথে হ্যাঁ একটা ওড়না আছে, জর্জেটের ওড়না, সাথে একটা প্যান্ট। জি জি।
এটা হচ্ছে 450, তাই না?
এটার ভিতরে আরেকটা কালার ভার্সন আছে, সেটা হচ্ছে গ্রিন কালার।
ওকে, এই দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে, নিয়ে নিতে পারেন কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে। যারা নিয়মিত কলেজে ইউনিভার্সিটিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু দৈনিক কিছু ড্রেস লাগে একদম লো প্রাইসের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন। কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, প্রাইস রেঞ্জ কম, কিন্তু দেখতে সুন্দর, কোয়ালিটি ফুল, আরামদায়ক।
এখন দেখা হচ্ছে আপু 550 টাকার খুবই সুন্দর একটি থ্রি পিস,
3 পিস। ওয়াও, এটা 550 টাকায় আপনাকে পুরো ফুল সেট দিয়ে দিচ্ছে। আপনাকে প্যান্ট নিয়ে ওড়না নিয়ে মানে টেনশনই করতে হবে না। আর ফ্যাব্রিক্সটা একদম চ্যানেল এত সুন্দর ফ্যাব্রিক্স। এখানে গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের করা, হাতার মধ্যে কাজ আছে। পাজামাটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এই যে এরকম বাংলা লিঙ্ক স্টাইলের পাজামা দেওয়া, অ্যান্ড একটা বাটিকের ওড়না পাচ্ছেন। দাম থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা। এখন দেখা হচ্ছে 650 টাকা কাফতান।
আচ্ছা, এটা হচ্ছে আবায়া স্টাইলের কাফতান। হ্যাঁ, একটু আবায়া স্টাইল, যারা একটু স্টাইলের কিছু, অনেকে হুরাম হাতারও কাফতান বলে এটাকে। এই দেখেন স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
মাত্র 650 টাকা।
এটার সাথে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন।
সাথে একটা প্যান্ট দিয়ে দিচ্ছি।
আপনারা এটার সাথে যে কোনোভাবে এটা ক্যারি করতে পারেন, আপনারা দোপাট্টা ছাড়া, দোপাট্টা সহ, হিজাব, স্কার্ফ, যে কোনোভাবে।
এটার সাথে কালার ভার্সন আছে
আর সবগুলো হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ, মানে বডি সাইজ এভেলেবেল।
44 পর্যন্ত,
এটার ব্ল্যাক কালারটা পাচ্ছেন। আমি একটা একটু হাত দেখাই আপনাদেরকে। হাতার ভেতরে কিন্তু ইনার আছে শর্ট করে, এমন না যে শুধু জর্জেটে, যে এটা ভেতরে একটা হাতা আছে, ওপরে হচ্ছে যে কেপ স্টাইলটা করা, একদম প্রজাপতি স্টাইল, কেপ স্টাইল, এখানে একদম সুন্দর করে মিরর বসানো, বেশ সুন্দর ড্রেসটা। এটা পেয়ে যাবেন কত করে ভাইয়া?
মাত্র 650 টাকা। এই প্রাইজের ভিতরে একটা আছে চুনরি, এটাও নায়রা কাট ফরম্যাটে, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, ওকে, অনেক ঘের, ঠিক আছে। এটা হচ্ছে 650 টাকা। বাট আমি একটু যদি ঘেরটা দেখাই, দেখেন বেশ ঘের আছে, আবার ইনার আছে। হ্যাঁ, এই যে ইনার সেট করা আছে, আপনাকে ইনার নিয়েও প্যারা খেতে হবে না।
এর সাথে প্যান্টও আছে,
আর সাথে প্যান্ট আছে, ওড়নাও দেখতে পাচ্ছি। মা, এটা একদম পুরো ফুল সেট 3 পিস 650-তে।
অন্যও আছে, 3 পিস। জি জি, এটার সাথে কালার আছে আরো।
আচ্ছা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, ওকে। এই যে ওড়নাটাও বেশ সুন্দর, এটার সাথে ব্ল্যাক কালার পাবেন, এটার সাথে হচ্ছে আপনি আরো আরো কালার পাবেন। চলুন আপনাদেরকে কালারগুলোই দেখাই, কি কি কালার আসছে।
এটা হচ্ছে এই চারটা কালার, তিনটা কালার আছে অ্যাভেলেবেল, দুইটা কালার খুলে দিল, আর একটা হচ্ছে এটা, তিনটা দেন।
আচ্ছা, আচ্ছা, এটা অনেক সুন্দর জাম কালার।
হ্যাঁ, 3 পিস, 3 পার্ট,
হ্যাঁ, একদম নায়রা কাট, আপনি 3 পিস পাচ্ছেন, জামা পাজামা ওড়না।
মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা হলে নিতে পারবেন। আরেকটা হোয়াইট কালারের 3 পিস দেখাই, এটাও 650-র মধ্যে, এটা ইনার সেট করা এবং এটার কাপড়টা কিন্তু একটু মিক্স বাট আরামদায়ক।
এটাও 650 টাকা।
এই গরমে আপনি বেশ আরাম পাবেন। আর এটার হাতাটার মধ্যে ওই যে এরকম করে কাজ করে দেওয়া আছে, এটার সাথে ওড়নার মধ্যেও আপনি লেস পাবেন, আবার সাথে হচ্ছে প্যান্টও পাবেন।
অন্য পাবো, প্যান্টও পাবো,
এটার প্রাইস কত বললেন?
মাত্র 650 টাকা।
650 হলে আপনি এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন। হোয়াইট কালার ড্রেস সবাইকেই মানিয়ে যায়, দেখতেও ভালো লাগে। দেন আপনাদেরকে আরো কিছু
আরো কিছু আছে, এগুলো সব 650 টাকা আপু। এটা হচ্ছে জি জি নায়রা কাট,
ওড়না সহ, এগুলো নায়রা কাটের ওড়না সহ। তবে আরেকটা জিনিস হচ্ছে, এই নায়রা কাটের কিন্তু ডিজাইনটা একদম বডি থেকে আসতেছে নিচ পর্যন্ত, হাতার মধ্যেও আছে ডিজাইন, আর ওড়নাগুলোর মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে।
এটার ভিতরে কালার ভার্সন আছে।
আচ্ছা, আমি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে কি কি কালার আছে। সো যাদেরই ভালো লাগছে একটু স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনার ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো ভাইদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি দোকানে এসেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। আর আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন বা রিসেলার হিসেবে কাজ করতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে। ভাইয়াদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনাদের সাথে সাথে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, এগুলো সবগুলোই হচ্ছে একদম গর্জিয়াস করে সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সে স্টোন, এডি স্টোনে কাজ করা, ভালো মানের সিকোয়েন্স।
জি,
এগুলো কিন্তু মোটেও যে এভাবে কিন্তু মানে কোথাও লেগে যায় না, খোঁচা লাগবে এরকম না। এই কালারটা বেশ সুন্দর, একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে।
সাথে অন্য আছে।
হ্যাঁ, সাথে ওড়নাও আছে। 650 টাকা হলে আপনি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন।
জি,
এর মধ্যে আরেকটা ব্ল্যাক কালার, ডিজাইনগুলো কিন্তু আমি অনেক রকম দেখিয়েছি।
সব কাছাকাছি।
হ্যাঁ, মানে মোটামুটি নায়রা কাট যেহেতু কাছাকাছির মধ্যে ডিজাইনের মধ্যে ভিন্নতা আছে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। ঠিক আছে, তো চলে আসবেন ভাইদের শপে। ভাইদের শপে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে বোরখা দেখিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে 950 টাকা থেকে শুরু হবে। আর দোকানের নাম হচ্ছে ইউএস গার্মেন্টস, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট তৃতীয় তলাতে। ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।